ফার্স্ট অফ অল হেলমেট পরে আছেন, এর জন্য I appreciate. আমরা পেপারসগুলো একটু দেখি। বাইকে এই ধরনের পেপারসগুলো একটু দেখি।
আপনারা দেখছেন যে একটি বাইক থামানো হয়েছে এবং বাইকটিতে একটি হলার লাগানো আছে, যার কারণে এই মোটর বাইক চালককে থামানো হয়েছে। হলার লাগানোর যে মামলা আছে 15 থেকে 20 হাজার টাকা, সেটি হয়তো ওনাকে মামলা দেওয়া হতে পারে।
5,000 টাকা প্রসিকিউশন।
দর্শক দেখলেন যে 5,000 টাকা যে মামলা দেওয়া হয়েছে হলার।
5,000 টাকা প্রসিকিউশন।
দর্শক দেখলেন যে 5,000 টাকা যে মামলা দেওয়া হয়েছে হলারের মামলা। এখানে সেনাবাহিনীর সদস্যরা আছেন। এই যে হলারটি দেখছেন, এই হলারের মামলাটি উনি খেয়েছেন এবং তাকে এখানে গুনতে হয়েছে 5,000।